আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ এসেছি পোড়াদহ মেলায়। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং সবচেয়ে বড় একটা মেলা এটি। এই মেলাতে যত বড় বড় মাছ সারা বছর বাংলাদেশে ধরা পড়ে, বাংলাদেশ এবং দেশের বাইরের থেকে অনেক সময় মাছগুলো আসে, সে মাছগুলো প্রায় মেজরিটি সংখ্যক এখানে পাওয়া যায়। এরকম একটা জায়গা এই পোড়াদহ মেলা। অত্যন্ত বড় বড়, আপনারা আসলে ফোনে কেমন দেখতে পাচ্ছেন তা জানি না, তবে পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি এরকম বিভিন্ন সাইজের মাছগুলো এখানে দেখতে পাওয়া যায়। তো আমরা আসলে আজকে মেলাতে এসেছি আপনাদেরকে এই মাছগুলো দেখানোর জন্য। দেখুন কত বড় বড় সাইজের মাছগুলা,
আমি কয়ে দিছি মানে চারশো সাড়ে চারশো চাই আমি বলে একবারে সাড়ে তিনশো কয়ে দিছি।
কেউ হয়তো জিয়েছে, কেউ জিয়েনি।
না বারে না।
যেখানে জীবিত মাছগুলো রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এই পদ্ধতিতে। বিভিন্ন জায়গায় এরকম বুথের মাধ্যমে মাছগুলো সংরক্ষণ করা হচ্ছে বা জীবিত রাখা হচ্ছে অক্সিজেন সরবরাহ করে। তো আমরা আরো বিভিন্ন মাছের স্টল আপনাদেরকে দেখাবো। এখানে প্রায় কয়েক হাজার মাছের স্টল উপস্থিত।